নমস্কার রোহিণী নক্ষত্রের বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের ভবিষ্যৎ কেমন হয়, দেখে নিন এই ভিডিওতে। রোহিণী অর্থাৎ একটি গাভী, রাশিচক্রের দ্বিতীয় অর্থাৎ বৃষ রাশির অন্তর্গত এই রোহিণী নক্ষত্র। এই নক্ষত্রের জাতক জাতিকাদের চন্দ্র দশায় জন্ম হয়ে থাকে। প্রথমে আলোচনা করা যাক দেহের গঠন নিয়ে। রোহিণী নক্ষত্রের জাতকরা রোগা পাতলা চেহারার হয়, শুভ্র বর্ণ, দীর্ঘায়া, চওড়া কপাল, চোখ সুন্দর ও চুল কালো হয়। চোখ দুটি খুবই আকর্ষক হয়। এদের ঘাড় হয় চওড়া ও বলিষ্ঠ। এরা সাধারণত একটু আকর্ষণীয় প্রকৃতির হয়ে থাকে। রোহিণী নক্ষত্র জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য। রোহিণী নক্ষত্র জাতক জাতিকাদের ক্রোধ খুব বেশি থাকে। একবার রেগে গেলে এদের হাত থেকে মুক্তি পাওয়া খুব কঠিন। এরা প্রচন্ড একগুঁয়ে ও জেদি হয়ে থাকে। এরা অন্যের পরামর্শকে খুব একটা গুরুত্ব দেন না। অন্যের ভুল দেখানোর জন্য সবসময় তৈরি থাকেন এরা। এরা কোনো কাজ সুস্থভাবে পরিচালনা করতে পারেন না। এদের সঙ্গে চলতে গেলে এদের মতো চলতে হবে, কিন্তু যাকে এরা ভালোবাসে তার জন্য সবকিছু ত্যাগ স্বীকার করতে পারে। এরা বিভিন্ন সিদ্ধান্ত হঠাৎ গ্রহণ করে বলে জীবনে অনেক ওঠানামা থাকে। ভবিষ্যৎ থেকে বর্তমানে বেশি বিশ্বাসী হয়ে থাকে রোহিণী নক্ষত্র জাতক জাতিকেরা। এবার দেখে নেওয়া যাক রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মজীবন বা পেশা কেমন হয়। এই নক্ষত্রের জাতকের ওপর যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকে তাহলে এরা নিম্নতর কাজ থেকে উচ্চতর কাজে পৌঁছে যেতে পারে। এরা দুধ বা দুধের তৈরি কোনো খাবার ব্যবসা করলে প্রচুর অর্থ উপার্জন করতে পারে, কারণ চন্দ্রগ্রহ এদের ভালো থাকে। শিল্পকলা, সাহিত্য এবং কোনো বস্ত্র জাতীয় ব্যবসা করলে উন্নত করতে পারে এই রোহিণী নক্ষত্র জাতক জাতিকারা। রোহিণী নক্ষত্র জাতক জাতিকাদের পারিবারিক জীবন কেমন হয়? এদের পারিবারিক জীবনে বাবা মায়ের উপর টান বেশি থাকে। এরা বেশিরভাগ ক্ষেত্রে নিজে দেখে বিয়ে করে, কিন্তু বিবাহিত জীবনে খুব একটা সুখী হতে পারেন না। আপনারা যদি রোহিণী নক্ষত্র জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে বিবাহ ক্ষেত্রে নিজের ক্ষেত্রে বিয়ে করে আপনারা ঠকে যাবেন, পারিবারিক জীবনে খুব একটা সুখী হতে পারবেন না। এখন দেখে নেওয়া যাক রোহিণী নক্ষত্র জাতক জাতিকাদের রোগ ব্যাধি সম্পর্কে। এদের রক্ত দোষ বা রক্ত সম্পর্কিত রোগ হয়ে থাকে। মূত্রবিকার, মধুমেহ, যক্ষা, গলায় অসুখ এবং জীবনের শেষ বয়সে স্নায়বিক সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনাদের উচিত পরিবারের কথা শুনে চলা, তাহলে অনেক অংশে আপনারা জীবনে সফলতা অর্জন করতে পারবেন এবং কোনো বাধা বিপত্তি আসবে না, অনেকটাই কমে যাবে, পরিত্রাণ পাবেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।